আসসালামু আলাইকুম, Shaila's kitchen with Rusafa চ্যানেলে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি আমরা অনেক ভালো আছি আল্লাহর রহমতে। আমি আজকে মাছ রান্না করবো রুই মাছ ফুলকপি দিয়ে। এখানে আমি একটু পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম, এটা ভেজে নেব, ভেজে তুলে নেব। আমাদের পাবনার এলাকাতে এটাকে বলে ভাজনা, ভাজনা বাটা। ভাজনা দিলে তরকারি অনেক টেস্ট হয়। তো আমি এখন ভাজনাটা ভেজে নিব। তো আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, এখন দিয়ে দিচ্ছি ফুলকপিগুলো। ফুলকপি আর আলু একটু ভেজে নেব। একটু হলুদ দিয়ে সুন্দর করে ভেজে নেব। আমি সুন্দর মতো ভেজে নিয়েছি ফুলকপিগুলো, দেখতে পাচ্ছেন না ফুলকপি ভাজা হয়ে গিয়েছে। ফুলকপি ভাজলে ফুলকপির কাঁচা গন্ধটা থাকে না। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরা গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ হলুদ গুঁড়া। এখন সুন্দর মতো কষিয়ে নেব। আমি তো সুন্দর মতো কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেব ভাজনা বাটা, পেঁয়াজ আর কাঁচামরিচ। আমি কিন্তু বেশি শুকনো মরিচ খাই না, সব তরকারি মাছের তরকারিতে কাঁচামরিচ দিয়েই বেশি রান্না করি। কাঁচামরিচের তরকারিটাই মজা হয় অনেক। এখন আমি এভাবে একটু ভাজনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। আমি ভাজনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন আমি মাছগুলা দিয়ে দিচ্ছি। মাছ দিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে অনেকক্ষণ ধরে কষিয়ে নিব।
এই তো মাছ দিয়ে আমি সুন্দর মতো কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি ঝোলের পানি। এভাবে পানি দিয়ে আমি আরও কিছুক্ষণ রান্না করে নেব, একদম তরকারিটা ফুটিয়ে নেব, মাছগুলো ভালো মতো যাতে সিদ্ধ হয় এরকম করে রান্না করে নেব। এই তো দেখতে পাচ্ছেন আমার তরকারি হয়ে গেছে। এখন আমি সুন্দর টেস্ট এবং ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া। জিরা গুঁড়া দিলে অনেক সুন্দর একটা ফ্লেভার হয় এবং খেতে অনেক মজা হয়। এভাবে মাছ রান্না করবেন আর লাস্টে একটু জিরা গুঁড়া দিয়ে খেয়ে দেখবেন, অনেক মজা, অনেক টেস্ট। এই তো দেখতে পাচ্ছেন আমার রান্না কমপ্লিট। তো এইভাবে রান্নাটি ভালো লাগলে এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন। যদি রান্নাটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।